Good morning everyone, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyor Songsar-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. Ruppriyor Songsar আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কি সুন্দর একটা থলপদ্ম হয়েছে। শীতের সকালে এরকম নানা ধরনের ফুল টুল খুবই ভালো লাগে। আর সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো ভাজছি হচ্ছে পেঁয়াজকলি ভাজা আর আলুর তরকারি। মানে রিচ খাবার আজকে আর করবো না, যেহেতু কয়েকদিন রিচ খাবার খাওয়া হয়েছে, আর খাবো না। আর সোনাইকে এদিকে রান্নাঘরে পড়তে বসিয়ে দিয়েছি।
N T N T N N T N N T N N T T N N.
তো রান্না করতে করতে সোনাইকে পড়াতে পড়াতে চলে এসেছি এই ঘরে, বিছানাগুলো তুলে নিচ্ছি। আজকে না ওয়েদারটা একদম কেমন মেঘলা মেঘলা টাইপের, ভেবেছিলাম মানে অনেক কিছু কাচাকুচি করবো, কিন্তু হবে না মনে হচ্ছে, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, বুঝতেই পারছো। আবার বড়ি দেবো কবে, আবার শুনছি বৃষ্টি হবে। মানে এটা শীতকাল না গরমকাল না বর্ষাকাল কিছুই বোঝা যাচ্ছে না। আর এই একটা ছাতার কাজ আছে, মশারি গুছানো, একদম মানে ডিসকাস্টিং লাগে, বাজে লাগে একদম। মশারি গুছানোটা আমার একদম পছন্দই হয় না। আর শীতকালে যে কত কিছু লাগে বিছানার মধ্যে তার ঠিক নেই। আর তোমার দাদাভাইয়ের একটু বেশি শীত, ও ডবল কম্বল নেয়। বিছানাটা গোছানো হয়ে গেলে সোনাইকে গিয়ে লিখতে দেবো, পড়তে দিয়ে এসেছি। আর এই সংসার সামলে সোনাকে পড়িয়ে ভিডিও করা যে কতটা কষ্ট, যারা করে তারাই বুঝতে পারে। মানে একদিকে না থাকলে আর একদিকে কিন্তু ভেসে যাবে, এরকম একটা ব্যাপার। তো অনেক কষ্ট করেই এগুলো করতে হয়। তোমরা কিন্তু অবশ্যই সাপোর্ট করো একটু আগিয়ে দেওয়ার জন্য, যাতে সোনাইকে আমি ভালোভাবে মানুষ করতে পারি। আর ওকে সবাই আশীর্বাদ করবো যেন একটা ভালো মানুষ হতে পারে।
এখানে বলে নিলাম না ফালতু। তারপর মোবাইল যা পয়সা করতে হবে ওদিকে।
একটু বাজারে, বাজারে বলতে মানে ব্যাংকের দলে টাকা জমা দিতে। আর আমি আর আমার একটা মানে যা আর কি দিদি রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আর রাস্তা পার হতে মানে ভীষণ ভয় লাগে। আমার সাথে একবার একটা দুর্ঘটনা হওয়ার পর থেকে আমার মানে খুবই ভয় পাই। তো কোনো রকম পারটার হয়ে গেছি, তারপরে যাচ্ছি বাজারে। দেখো কত ধরনের পাঁপড় আছে। তো আমার তো দেখে মানে এক এত এক্সাইটিং লাগছে যে এত ধরনের পাঁপড়ও হতে পারে। তো কত ধরনের পাঁপড়। তো কিছু পাঁপড় দিদিভাই নিল, তো আমি নিইনি, ওই নিল। এই দোকানটা শুধুমাত্র মানে ভাজাভুজির দোকান, মানে ড্রাই ফ্রুটের দোকান আর কি আছে। আর পাঁপড় আছে, মশলা পাঁপড় কেনাকাটা হয়ে গেছে। তো আর তারপরে চলে আসলাম হচ্ছে টুকটুকি ধরে নিলাম, অটোয় প্রচণ্ড ভিড় ছিল। তো বাড়ি চলে আসছি, এখনও বেলা আছে দেখতেই পাচ্ছ। একটু কেনাকাটা করেছিলাম। আজকে চলে গেছিলাম একটু বাজারে, একটু আগে বাড়ি আসলাম, একটু দরকার ছিল। আর এ দেখো এই রিংটা কিনেছি, অনেক দিনের শখ ছিল এটা, এটা কেনার, এটা কিনেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার অবশ্যই আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো, আর কন্টিনিউ দেখতে থাকো। আর আমার ফ্যামিলির একজন হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যারা অলরেডি আমার ফ্যামিলি হয়ে আছো অবশ্যই তারা আমায় সাপোর্ট করে যাও, আর আমার স্বপ্ন পূরণের সাথী হও। Tata, good night. Next ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।